বিএনপি তো দু নৌকোয় পা দিয়ে চলছে। আজকে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য কাকে দায়ী করা হয়, জামাতকে না বিএনপিকে? আপনি জানেন ভালো করে।
বিএনপিকে।
বিএনপিকে। ইশরাক যে ছিল মেয়র সেই তো করেছিল, ডোজার আর্থ মুভার পাঠিয়েছিল এবং ওখানে স্লোগান উঠেছিল। তো সিমিলারলি আপনি যখন যেটা বলছেন যে বিএনপি, এই যে ধরুন আপনি বললেন যে ইসলামিক রাষ্ট্র চাই, এবার বিএনপি ফখরুল মির্জা বলে এলেন, উনিও একটা ওই লাইনে একটা গিয়ে বলে। এখন আপনাকে বিএনপিকে তার পলিটিক্স ইভলভ করতে হবে, যদি না হয় আমি মনে করি বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতাটা হয়েছে এটাতে সব থেকে ক্ষতিগ্রস্ত বা ভালনারেবল, ইংরেজি শব্দটা ভালনারেবল, সেটা হচ্ছে বিএনপি।
আওয়ামী লীগ নয়।
আওয়ামী লীগ আর জামাত,
আওয়ামী লীগ ভালনারেবল নয়। এটা বিএনপি ওয়ালারা কি
আওয়ামী লীগ আর জামাত যেহেতু কন্ট্রাডিক্টরি ফোর্স, তাই জন্য এরা দুজন থাকবে
হুম। কিন্তু বিএনপি কি সেটা বোঝে?
আগামীতে।
না।
এটা বিএনপিকে উত্তর দিতে হবে ওরা বোঝে কিনা। আমাদের আশা করতে হবে যে ওরা ইভলভ করবে।
না, মানে তাদের অ্যাক্টিভিটি ধরে ধরেন অনেক সময় মানুষ বলে যে বিএনপি একেক সময় একেক কথা বলে। কিরকম? ধরেন মির্জা ফখরুল একটা বললেন, সালাউদ্দিন আহমেদ আরেকটা বললেন, তারপরে ধরেন নজরুল ইসলাম খান আরেকটা বললেন, রিজভী আহমেদ আরেকটা বললেন। মানে মানুষ মনে করে কি, আপনি যদি খুব গভীরভাবে না দেখেন তাহলে মানুষ ভাবে যে বিএনপি একেক সময় একেক কথা বলে। আসলে বিএনপি একেক সময় একেক কথা বলে না। তারা একেকটা পক্ষের এই যে অনেকগুলো ক্ষুদ্র, ক্ষুদ্র যে ২ ফোঁটা ২ ফোঁটা করে তাদের একেকজনকে রিফ্লেক্ট করে ওই বক্তব্য। বিএনপি কিন্তু কোনো একেক সময় একেক কথা বলে না। জাস্ট মতাদর্শ।
মানে আপনি বলছেন যে এটা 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 একটা পারপাসড একটা ব্যাপার, যে সব রকম কথাই বলো, সব রকম ভোট চলে আসবে।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা সত্যি, মানে বিএনপি হচ্ছে একটা বিগ টেন্ট, একটা ক্লাবের মতো, কেমন সবাই আছে ওর মধ্যে, নানান ওই চানাচুরের মতো, যে তার মধ্যে অনেক রকমের জিনিস আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিটা যে ক্রাক্সে এসছে সেটা হয়তো অতীতে চলছিল, কারণ বিএনপির কাছে একজন ক্যারিশম্যাটিক লিডার ছিল, খালেদা জিয়ার মতো। উনি তো ক্যারিশম্যাটিক, এটা নিয়ে তো কোনো সন্দেহ হবে না। উনি ডাকলে পরে তো লোক বেরিয়ে আসতো, তাই না? পার্সোনাল পুল, রাজনীতিতে পার্সোনাল পুল ম্যাটার করে। হাসিনার নিজে ডাকে লোক বেরিয়ে আসবে, কেমন? আওয়ামী লীগের নামে ডাকে হয়তো বেরোবে অনেক লোক, কিন্তু হাসিনার ডাকেও বেরোবে, এই যে ক্ষমতাটা। তো সুতরাং সেটা দেখুন, এখন বিএনপির যেটা হবে, এখন তো হানিমুন পিরিয়ড, কেমন? এটা তো বোঝা যাচ্ছে না। হানিমুন পিরিয়ড বলতে ঠিক হানিমুন নয়। আমি মনে করি না যে তারিক রহমানের ঠিক সেই পজিশনে আছেন যেখানে রাজীব গান্ধী ছিলেন 1984 সালের ইলেকশনে, আমার মনে হয় না।
বরং আমার মনে হয় যে বিএনপি কিন্তু খুব শক্ত প্রতিদ্বন্দ্বিতার ভেতর পড়তে পারে। আমি যতটা খবর পাচ্ছি, আমার একটা এস্টিমেশনও আছে, তৈরি করছি। তো সেটা যদি হয় তাহলে বিএনপিকে কিন্তু দেখুন, আমি একটা উদাহরণ দিয়ে আর্গুমেন্টটা শেষ করি যে আপনাকে সবসময় আশা রাখতে হবে। ধরুন কংগ্রেসের রাজনীতি যেটা ছিল সেটা ন্যাশনালাইজেশন, ইন্দিরা গান্ধীর ন্যাশনালাইজেশন, স্টেট ওনারশিপ ইত্যাদি ইত্যাদি ছিল। এখন কংগ্রেসও খানিকটা বিগ টেন্ট টাইপের, কেমন? তো তার ভেতর থেকে একজন নরসিমা রাও বেরিয়ে এলো, একটা ইতিহাসের একটা অদ্ভুত সময়, এবং সে এসে পুরো যা যা করে দিল সব উল্টে দিল, সব রাজনীতিটাকে এমন ভাবে উল্টালো যে কংগ্রেস নিজেই তাতে আছাড় খেয়েছে, কারণ কংগ্রেস ওকে মানতে চায়নি, সেই জন্য আছাড়টা খেয়েছে। বিজেপি বেশি লাভ ঘরে তুলে ফেললো। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এমনও হতে পারে, এই জায়গাটা আমাদের সবসময় রাখতে হবে, কারণ এই যে গত 1.5 বছরের যে পরিস্থিতিটা হয়েছে, সেই পরিস্থিতিতে মানুষ যে ওপেনিং যে জায়গাটা খুঁজছে, একটা বড় সংখ্যক মানুষ, সেটা কি বিএনপি তা নিতে এই মুহূর্তে পারবে না, আমার মনে হয় না। আমার খুব ঘোরতর সন্দেহ, বেশ কিছু আওয়ামী লীগের লোক তারা কিন্তু জামাতকে ভোট দেবে, কেমন? তো সুতরাং কারণ আর কিছু না, কারণ বিএনপি ওপর বেশ কিছু ক্রোধ তৈরি হয়েছে এই 1.5 বছর। তো এই জায়গাটাতে যদি এখন এই মানে বিএনপির কাছে এটা চ্যালেঞ্জ যে সে কিভাবে এমার্জ করে যাবে, সে নিজেকে চেঞ্জ করবে কিনা, মানে নিজের পরিবর্তন আনবে কিনা, হতে পারে। কিন্তু যদি না আনে তাহলে বিএনপি দলটা সবার আগে শেষ হবে, এটা আমার মনে হয়।
তো ওকে, এখন ধরেন বিএনপির যেই রাজনীতি, ধরেন ইসলাম কেন্দ্রিক বা ধর্মভিত্তিক, আবার ধরেন কি বল ভারত বিরোধিতা। তো এই দুইটা যদি বাদ দেয় তাহলে তো আর বিএনপির রাজনীতিটাই থাকে না।
এখন দেখুন, ইলেকশন রেটরিকে ভারত বিরোধিতা ইলেকশন রেটরিকে করলো, তারপরে এসে বাকি কাজ। দেখুন, বিএনপির তো রাস্তা নেই কোনো, আমি তো বিএনপির কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। আপনার বিএনপিকে আপনি ভারত ভুলে যান, বিএনপিকে নিজেকে বাঁচতে হবে তো। দলটাকে যদি অস্তিত্ব রাখতে হয় তা ইসলামের দায়িত্ব তো এখন আর বিএনপির কাছে নেই, জামাতের কাছে চলে গেছে, ওর থেকে অনেক ভালোভাবে গেছে। দ্বিতীয়ত হচ্ছে যে বিএনপির যদি মানে একেবারে ভারত বিরোধিতাই করতে হয়, তো হেফাজত টেফাজত ওই দিকে আছে, কেমন? তা বাকি এই যে মাছটা পড়ে রইলো, বাকি মাছটাকে নেবে কে? আর বিএনপি যদি ওই দিকেই, যেটা আপনি ঠিকই বলছেন, গত 1.5 বছর ধরে ঠিক তাই হয়েছে। বিএনপি যে ঠিক কি রাজনীতি করছে কেউ বোঝেনি, আমার মনে হয় বিএনপি নিজেও বোঝেনি। তো এইটা যদি বিএনপি না বদলায়, আমি তো বারবার বলছি প্রশ্নটা ভারত ভুলে যান, বিএনপি তো থাকবে না, বিএনপি নিজে বিপদে পড়বে।
ওকে।
তাই বিএনপি নিজের স্বার্থেই তাকে বদলাতে হবে। যদি সে না বদলায় তার ব্যাপার, আমরা কি করে জানবো, আমি আর আপনি।
না, এখন ধরেন আমরা একটা জায়গা থেকে বিএনপি যে রাজনীতি করে আসছে ওই জায়গা থেকে দেখছি। এখন সে যদি বদলায়, পুরোপুরি মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনীতি যদি সে করতে চায়, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় বিএনপি আওয়ামী লীগকে রিপ্লেস করতে পারবে?
আমার মনে হয় না মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনীতি বলে কিছু হবে। মানে বাংলাদেশে যেটা ঘটেছে সেটা অবাস্তব। আপনি কখনো আপনার দেশের ইতিহাসকে নিয়ে এইভাবে টানা হেঁচড়া করতে পারেন না, মানে যারা করছিল। তো ফার্স্ট যেটা হবে দেখুন, ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনা, বেসিক রুলস গুলো ফিরিয়ে আনা। পুলিশের কিলিং এর ওপর ইন্ডেমনিটি আছে, এই ইন্ডেমনিটি যেতে হবে, তাহলে পুলিশ আপনার সঙ্গে কাজ করবে। পুলিশ যদি কাজ না করে তাহলে দেশে রোজ রাহাজানি, খুন, ডাকাতি বাড়বে। এবং সরকার এখন তো মানে খালেদা জিয়া মারা গেছেন, এখন একটা অন্য এনভায়রনমেন্ট, কিন্তু এই সমস্ত হলো, এটা তো মেলার সময়। এই যদি ধরুন নির্বাচনে জিতে গেছে বিএনপি, জিতে যাওয়ার পর তাকে তো ফেস করতে হবে মানুষকে,
জি,
তো তখন কি হবে?
জি। তো আপনার
সুতরাং আপনি আগে মুক্তিযুদ্ধর পরে দেশের রুলস অ্যান্ড রেগুলেশনসে তো মুজিব মিউজিয়ামটা ভাঙার কথা ছিল না, দেশের নেতাদের সমস্ত ভাস্কর্য ভেঙে উড়িয়ে দাও, সমস্ত চারিদিকে মুরাল ভেঙে উড়িয়ে, এটা তো ছিল না। তাহলে দেশের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোকে এনফোর্স করতে হবে ফার্স্টে।
জি। আপনার
এবার আপনি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বললেন কি বললেন না, কিছু এসে যায় না।
আপনার আপনার কাছে ২ টা প্রশ্ন। আপনি সুনির্দিষ্ট উত্তর দিবেন আশা করি। ১ নাম্বার হচ্ছে গিয়ে তারেক রহমান দেশে ফিরে আসার পরে তিনি কোথাও একটি বাড়তি শব্দ বলছেন না, এমনকি রাজনীতির কথাও তিনি বলছেন না। তো এটা কিসের ইঙ্গিত দেয়? ১ নাম্বার। ২ নাম্বার প্রশ্ন হচ্ছে গিয়ে যে ১২ ফেব্রুয়ারির নির্বাচনটি নিয়ে আপনি কতটা আশাবাদী? নির্বাচন হবে কি হবে না? মানুষের মধ্যে সংশয় আছে এখন।
তারেক রহমান কেন কথা বলছেন না বেশি? বুদ্ধিমানের কাজ করছেন।
কারণ এই মুহূর্তে
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার এখানে একটা অবজারভেশন আছে। সেটি হচ্ছে কথা কম বলা তো অবশ্যই বুদ্ধিমানের লক্ষণ, কোনো সন্দেহ নেই। খালেদা জিয়া কথা কম বলে জনপ্রিয় হয়েছেন, ঠিক আছে? কিন্তু কম কথা বলেছেন, কিন্তু কাজ যা করার তাই করেছেন। নাম্বার 1। সো তারেক রহমান কি সেই লেগেসি ফলো করবেন? যেমনটি আমি বলবো যে জিয়াউর রহমানও কম কথা বলতেন, কিন্তু কাজ যা করার সেগুলো কিন্তু করতেন, যেগুলি তার মুখের কথা দিয়ে কেউ এস্টাবলিশ করতে পারবে না, কিন্তু তার যে নেতৃত্বের যে ঘটনাক্রম সেটি কিন্তু তার ওই মুখের নীরবতাকে রিফ্লেক্ট করে না। তারেক রহমানও সেই একই লেগেসি ফলো করছে কিনা?
সেটা বোঝা যাবে। এই মুহূর্তে যেটা ঘটনা যে উনি এসছেন, উনি একটা দেশের রাজনীতি, এতদিন তো ভিডিও কনফারেন্সে রাজনীতি হয়েছে, কেমন? এবার উনি আসছেন, এসছেন, চারিপাশে চাঁদাবাজ ইত্যাদি ইত্যাদি নানান রকম জিনিস আছে, নিজের দল, দলের বাইরে দেশের অবস্থা ইত্যাদি নানান বিষয় আছে। এবার এই ইলেকশনের এইটা দেখুন, এটা না খুব, আমি যখন ঢাকা যাই মে মাসে তখন আমি জিজ্ঞেস করছিলাম, আমার একটা প্রশ্ন ছিল যে তারেক রহমান এখনো আসছে না কেন? মানে ধরুন আপনি যে সমস্ত সমঝোতা টমঝোতা বলছেন, তা সেই সমঝোতার 25%, 50%, 75% তো 5 মাস আগেও হতে পারে, করা সম্ভব ছিল। এবং আপনি ভেবে দেখুন ঘটনাক্রম জুন মাসে ইউনূস সাহেবের সঙ্গে তারেক রহমানের মিটিং ইত্যাদি, সুতরাং আর একটু আগেই আসা উচিত ছিল তারেক রহমানের। আর তারেক রহমান আসবে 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 আসবে, এটা তো আমি সেই জানুয়ারি মাস থেকে শুনছি, কেমন? তো এটা তো খুব সাধারণ বুদ্ধিতে দেখলে পরে যে দলটা ইলেকশনে যাবে তার যিনি আসল নেতা খালেদা জিয়া তো সত্যি শয্যাশায়ী ছিলেন, উনি তো আউট অফ রেসিং, তো তার আসল নেতা মাঠে নেই, আর দল ইলেকশনে যাচ্ছে 1.5 বছর ধরে তারেক রহমান নেই। এটার কারণ কি? তা আমি একজন এডিটরকে প্রশ্ন করতে তিনি একটা কথা বলেছিলেন যে এর মুখ খুললে পরে এখন বিপদে পড়বে। তো এখন দূরে আছে ভালোই করছে, একটা নিউনেস নিয়ে আসবে। হ্যাঁ, তা আমার মনে হয় সেটাও একটা কারণ যে উনি একটা এই যে নিউনেসটা, তারেক রহমান, আপনি ভেবে দেখুন রাজনীতি কি হয়েছে তারেক রহমান আসার পর থেকে, রাজনৈতিক স্টোরি কি কি হয়েছে তারেক রহমানকে নিয়ে। তারেক রহমানের হাত নেড়ে হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারেক রহমান মাকে দেখতে গেছেন, তারেক রহমান জানাজায় গেছেন, তারেক রহমান হাত মেলালেন, তারেক রহমান হাসলেন, রাজনীতি পেলেন কোথাও? পেলেন না। তো ফলে আমার মনে হচ্ছে দেখে যে রাজনৈতিক এবং সেটা হয়তো ভেরি কনসিডার্ড হতে পারে, হওয়ারই চান্স বেশি। সেটা হচ্ছে যে উনি জানেন যে এই মুহূর্তে আমার যে স্টেট অফ পলিটিক্সটা যেটা আছে আমার দলে এবং চার বাইরে, তাতে আমি যদি রাজনীতির ওপর ভর করে উঠতে যাই তাহলে হেরে ভূত হয়ে যাব।